পুরো পাহাড়। Hello everyone, this is Arafat Hossain. আমরা এখন চলে আসছি হিমছড়ির একদম প্রাকৃতিক যে ঝর্ণা, অনেকে বলে এটা আর্টিফিশিয়াল ঝর্ণা, কিন্তু এটা যে প্রাকৃতিক ঝর্ণা এটা প্রমাণ করার জন্য আমি এখানে চলে আসছি। সিরিয়াসলি ব্রো, আমার এখন কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই যে এটা আর্টিফিশিয়াল ঝর্ণা। আপনি পাহাড়ের চারপাশটা দেখুন ভাই, মানে আমি এখন পাহাড়ের এই যে খাদ আছে না, খাদ, এই খাদের মাঝে দাঁড়িয়ে আছি। দেখেন আপনি যে খাদের মাঝে দাঁড়িয়ে আছি, বিশাল পাহাড়। এই পাশে দেখেন বিশাল পাহাড়। এদিক থেকে এদিকে কিভাবে যাবো, এদিক থেকে এদিকে যাওয়ার কোনো ওয়ে নাই, ওয়ে নাই মানে এটা কোনো কথা। তারা জুতা খুলবো আমি, যেভাবেই হোক আমি যাবো। নে, আমি এখানে আসবো এটাই হচ্ছে আমার চিন্তা ভাবনা ছিল। ওকে ভাই উঠতেছে। আমার উদ্দেশ্য ছিল একটা, এটা আর্টিফিশিয়াল নাকি প্রাকৃতিক ঝর্ণা। এই দেখেন পাহাড়ের খাতগুলো যাচ্ছে, এটাই ছিল আমার চিন্তা ভাবনা। ভাই ভিতরে যাইতে ভয় লাগতেছে সিরিয়াসলি। এই দেখেন, দেখেন পানি ঝর্ণার কিভাবে সৃষ্টি হয় সেটা আমি এখন বুঝতেছি। দেখেন পাহাড় ঘেঁষে পানি পড়তেছে, দেখেন আপনারা যে পাহাড় ঘেঁষে পানি পড়তেছে। ওয়াও, এই দেখেন <laughs> পুরো পাহাড়।